হ্যালো বন্ধুরা, আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সুন্দরভাবে জীবন কাটাচ্ছেন। আমি সৃজনী the fool tarot 444 চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার নতুন করে চলে এলাম। আজকে অনেকটাই লেট হয়েছে, অনেকটাই রাত হয়েছে, আমি জানি। আসলে আজকে ইচ্ছাও করছিল না করার, কিন্তু আপনাদের পার্টিসিপেশন, আপনাদের এত এত কমেন্টের জন্য সত্যি আর মনে হলো না, ওনারা যদি মানে আপনারা যদি এতটা সাপোর্ট করতে পারেন, আপনারা যদি আমাকে এতটা মোটিভেট করতে পারেন, তাহলে আমি কেন পারবো না কাজ করতে। তো কাজে আমি চলে এলাম আজকে আবার নতুন একটি রিডিং নিয়ে। তো ধন্যবাদ সবাইকে, প্রথমেই বলবো এত এত সাপোর্ট দেওয়ার জন্য। তো চলো আজকে আমরা দেখব ডিভাইনের তরফ থেকে যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশন, না আজকে দেখব হচ্ছে তোমার ভালোবাসার মানুষ কবে, সে কি তোমাকে আদৌ ভালোবাসে, মানে তুমি যাকে ভালোবাসো সে কি আদৌ তোমাকে ভালোবাসে, নাকি শুধুই এটা মনের ভুল বা অ্যাফেকশন, সেটাই আজকে আমরা দেখার চেষ্টা করব। এখানে কোনো ফাইল আমি ফাইল ক্রিয়েট করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, কিন্তু ঠিক আছে চলো ফাইল ক্রিয়েট করে দিচ্ছি। আচ্ছা ফাইল কি ক্রিয়েট করব, এটা করব না, ফাইল ক্রিয়েট করে দিচ্ছি, দাঁড়াও। ওকে, ফার্স্ট ফাইল হচ্ছে এটা। এটা হচ্ছে একটা ইউনিকর্ন ছবি আছে, দেখো একটা, মানে এটা বুঝতেই পারছো, মানে এয়ার ফ্ল্যাগ আর কি, সেগুলোর মধ্যে থাকে এটা। আর আরেকটা হচ্ছে তোমার সেকেন্ডে কি দেবো, ওকে চলো সেকেন্ডে দিচ্ছি গীতা বইটা। ওকে, গীতার এই বইটা, এটা খুব ভালো জিনিস। ওকে, দ্বিতীয় হচ্ছে গীতার এই বইটা। প্রথম একবার দেখে নাও, প্রথম ফাইল নাম্বার 1 হচ্ছে, সরি ফাইল নাম্বার 1 হচ্ছে এই ইউনিকর্নের এই বক্সটা। সরি আসলে অন্য কিছু ছিল না হাতের কাছে, তাই এটাই দিলাম, আর নাহলে ছেড়ে দাও, দাঁড়াও আমি পেয়ে গেছি, সরি এক মিনিট, এক মিনিট। ওকে তাই বলি এরকম দিলে হয়, চলো আছে তো। ওকে চলো, তো আজকে আমি দুটো ফাইল এভাবে ক্রিয়েট করে নিই। চলো ফাইল নাম্বার 1 হচ্ছে রেড কালারের পেন, ফাইল নাম্বার 1 হচ্ছে রেড কালারের পেন, অ্যান্ড ফাইল নাম্বার 2 হচ্ছে ব্লু কালারের পেন, ঠিক আছে। ফাইল নাম্বার 1 রেড কালারের পেন, ফাইল নাম্বার 2 ব্লু কালারের পেন। এবার চলো দেখে নাও, ঝটপট করে তোমরা সিলেক্ট করে নাও, ঠিক আছে। তারপরে আমরা স্টার্ট করছি রিডিং। ওকে আমি রেখে দিয়েছি, দেখো দুটোই দেখতে পাবে। সুতরাং চলো একবার দেখে নিই। Red colour pile number 1, red colour pile number 2, blue colour. Okay, তো এবার আমি স্টার্ট করছি ফাইল নাম্বার 1 যারা চুজ করেছো তাদেরটা। ফাইল নাম্বার 2টাকে আমি সরিয়ে রাখছি, আজকের আমি আলাদা করে বন্ধ করলাম না। ফাইল নাম্বার 1 যারা রেড কালারটা চুজ করেছো তাদের জন্য কি রিডিং আছে? তোমার পার্টনার, তোমার মনের মানুষ কি সত্যিই তোমায় ভালোবাসে? ফাইল নাম্বার 1 যারা চুজ করেছে রেড কালার, তাদের পার্টনার, তাদের মনের মানুষ কি সত্যিই তাদের ভালোবাসে? ইয়েস, ডেফিনেটলি ভালোবাসে। ওকে ওকে, আচ্ছা আরেকটা নিয়ে নিলাম, ঠিক আছে। তো ফাইল নাম্বার 1 যারা চুজ করেছো তাদের পার্টনার ভীষণই ভালোবাসে, ভীষণই ভালোবাসে, কিন্তু এই মুহূর্তে হয়তো তোমাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে। ডিভাইন কিন্তু তোমার দিকে অফার নিয়ে আসছে যে না, তোর সাথে তার সাথে রিইউনিয়ন, তুমি হয়তো রিইউনিয়ন চাইছো বা তোমার পার্টনার হয়তো রিইউনিয়ন চাইছো, ডিভাইন সে অফারটাও দিচ্ছে, কিন্তু তোমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছ না বা দেখতে চাইছো না, এতটাই তোমরা পাস্টের এনার্জিতে প্রচণ্ডভাবে এফেক্টেড। ওকে, কিন্তু উইদিন যদি দেখতে পাও তাহলে উইদিন 2 মান্থের মধ্যে তোমাদের রিইউনিয়ন হতে চলেছে বন্ধুরা, এবং আবার উইদিন আ ইয়ার আপনাদের লাইফ কিন্তু যথেষ্ট স্মুথলি এগোবে। ঠিক আছে, ফাইল নাম্বার 1 তোমাদের লাইফ কিন্তু যথেষ্টই স্মুথলি এগোবে। এবার আমি দেখে নিই এই সম্পর্কের ভবিষ্যৎ কি, ফিউচার কি। ফাইল নাম্বার 1 সম্পর্কের ফিউচার কি? Depression, okay, nine of swords, Knight of Swords, the Magician, okay, and Nine of Cup. তো ব্যাপার হচ্ছে এরকমই, জাস্ট দারুণ জিনিসটা এসছে। মানে এই যে ডিপ্রেশন, অ্যাংজাইটি, এগুলো কিন্তু তোমরা ফিউচারে ফেস করবে। তো বারবার বলবো মঙ্গলের উপায় করো, সাথে তোমরা অ্যাকশন নেবে। যেমন তোমরা ডিপ্রেশন ফেস করবে, শুধু যে বসে থাকবে তা না, সেইটাকে সমস্যাটাকে সমাধান করার জন্য তোমরা অ্যাকশন নেবে। তোমরা তোমাদের পার্টনারকে ম্যানিফেস্ট করতে চলেছো বা তোমার পার্টনার তোমাকে ম্যানিফেস্ট করবে ভবিষ্যতে, এই সম্পর্কটা আবার যেন ভালো হয়ে যায়, এবং আলটিমেটলি ম্যানিফেস্টেশনের ফলে তোমাদের উইশ কিন্তু ফুলফিল হবে। অর্থাৎ যারা সম্পর্কটাকে ম্যারেজ পর্যন্ত নিয়ে যেতে চাইছো তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে তোমাদের ইন ফিউচার। তো ইন ফিউচার কিন্তু তোমাদের সমস্যা থাকলেও তার সমাধান কিন্তু আছে। জীবনে সমস্যা আসে যেমন, তার সমাধানও আসে। আমরা হয়তো সেটাকে দেখতে পাই না সবাই, কিন্তু চেষ্টা করলে দেখবে সমস্যা যখনই আসবে না তার সাথে সাথে সমাধানটাও কিন্তু তার পেছন পেছন আসে। কিন্তু আমরা সমস্যাটা নিয়ে এত বেশি ওভার ইয়ে করি যে মানে ওভার বার্ডেনের মতো ফিল করি যে আমরা সমস্যার সমাধানটা দেখতেই পাই না, কাছেই থাকে অত দেখতে পাই না। চলো ওকে, এবার দেখে নিই মা মহাকালী আর সাথে লর্ড ভৈরবা, লর্ড শিবা তোমাদের কি গাইড করছে। Okay, Raksha Kali, blessing of protection from natural disaster and accident. Natural disaster R accident থেকে মা রক্ষাকালী তোমাদের ব্লেস করছে, মানে প্রোটেক্ট করছে। And your prayers are being heard with affirmly. তোমরা যে প্রেয়ার করছো ডিভাইনকে, সেটা ডিভাইন পর্যন্ত পৌঁছাচ্ছে। Don't be worry. And life is your teacher, learn and seek betterment. তো লাইফ তোমার টিচার, তোমাকে কিছু এক্সপিরিয়েন্স দিতে চাইছে, সেগুলো বোঝো এবং বোঝার চেষ্টা করো। আর Bhadrakali, blessing of spiritual awaken. কারো কারো এখানে স্পিরিচুয়াল অ্যাওকেনিং হতে চলেছে, যার জন্য কিন্তু সমস্যাগুলো তারা ফেস করছে, ঠিক আছে? তো this is your reading pile number 1। ঝটপট করে আমি রিডিং করছি। তো this is your reading pile number 1। তোমাদের ভালোবাসার মানুষকে সত্যি তোমাদের ভালোবাসে? হ্যাঁ, অবশ্যই ভালোবাসে, ঠিক আছে? সেই ভালোবাসার কোনো খাদ নেই, কিন্তু তোমাকেও একটুখানি দেখো, মানুষ হয়ে জন্মেছ, আপস অ্যান্ড ডাউন থাকবেই। তো thank you very much আজ ভিডিও দেখার জন্য, আবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অ্যান্ড লাইক শেয়ার কমেন্ট করার জন্য। Thank you very much. আবার দেখা হতো নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেবিতে হ্যাপি, জয় শ্রীকৃষ্ণ। হ্যালো ফাইল 2, যদি তোমরা এই নীল রঙের পেনটা চুজ করে থাকো তাহলে এটা তোমাদের রিডিং। চলো দেখে নেওয়া যাক তোমার মনের মানুষ, তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে ভালোবাসে নাকি শুধুই তার আবেগ বা তার একটা অ্যাফেকশন, সেটাই আমরা দেখবো আজকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর নতুন এসে থাকলে, আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো অবশ্যই আমার সাথে যোগাযোগ করো 8016271654 এই নাম্বারে, নাম্বারটা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ঠিক আছে? চলো, আর প্লিজ সবাইকে বলবো একদিন দুদিন হাতে রেখে রিডিং বুক করবে, ঠিক আছে? এরকম না দিদিভাই আজকেই দিতে হবে, একদিন দুদিন হাতে রেখে রিডিং বুক করবে। ওকে, দুটো কার্ড নিলাম, দুটো কার্ড একসাথে এসেছিলো। চলো, ওকে, হুম হুম হুম, আচ্ছা, ওকে, হুম হুম হুম। আচ্ছা বন্ধুরা, তোমাদের যেটা এসেছে pile number 2, 5 of cup. দেখো আমি এতগুলো সফল করার পরেও নেগেটিভিটি এসছে। তো এখানে যেটা হয়েছে মূলত তোমার ভালোবাসার মানুষ তোমাকে যথেষ্ট ভালোবাসে, অবশ্যই ভালোবাসে, কিন্তু এখানে তার প্র্যাকটিক্যাল, তোমার পার্সন কিন্তু খুব বেশি প্র্যাকটিক্যাল, ইমোশনের জায়গাটা নেই বলবো না, বাট কম।
কিন্তু রিসেন্টলি তোমাদের মধ্যে কোনো মন কষাকষি বা কোনো রকম কনফিউশন হয়েছে, যার ফলে হয়তো তোমাদের কন্ট্যাক্ট নেই, একে অপরের সাথে কথা বলছো না বা কথাবার্তা বন্ধ আছে, যার ফলে কিন্তু তুমি বা তোমার পার্টনার ভীষণভাবে ডিপ্রেস, ভীষণভাবে অ্যাংশিয়াস। কিন্তু এটা বেশি দিন থাকবে না, যদি একটুখানি রেমেডি করা যায়, একটুখানি রেমেডি করা যায়, তাহলে অবশ্যই উইদিন আ মান্থ এই এনার্জিটা কিন্তু চেঞ্জ হবে। তার জন্য অবশ্যই মনে রাখবে রেমেডি করতে হবে। যদি রেমেডির জন্য বলো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, বা আমার শর্ট ভিডিওতে ইউটিউব চ্যানেলে হেকাটে ম্যাজিক ট্যারোট হিন্দি বলে যে আমার সেকেন্ড চ্যানেলটা আছে, ওখানে গিয়ে remedy short video long ভিডিওতে অনেক রেমেডি তোমরা পেয়ে যাবে, ওখানে তোমরা রেমেডি ফলো করতে পারো। আর অবশ্যই ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, ঠিক আছে? এখানেও দেখো মানে ব্যালেন্স হওয়ার পরেও আবার ইমোশনাল ব্রেকডাউন হচ্ছে। এখানে তোমার মার্কিউরি দুবার কার্ড এসেছে, মার্কিউরি প্রচণ্ডভাবে উইক কারো, সাথে মুন তো উইক, সাথে মঙ্গলের সমস্যা। There is a lot of issues, lot of planetary issue are there, ঠিক আছে? অনেকগুলো প্ল্যানেটারি ইস্যু আছে, যার জন্য সম্পর্কে উত্থান পতন কিন্তু লেগেই থাকবে, আছে তো বটেই, থাকবে ঘটা। গাইডেন্স, ইয়েস, দেখো এখানে কিন্তু নতুন নিজেই কার্ডটা এলো, জাম্প কার্ড। তো বলছে তুমি প্রপার গাইডেন্স নাও, প্রপার কারো কাছে গাইডেন্স নিতে বলছে, মানে রেমেডির জন্য বা সম্পর্ক যাতে ঠিক থাকে তার জন্য। অ্যান্ড নিজের সম্পর্ককে নার্চারিং করো, কেয়ারিং করো, সেলফ লাভ করো, সেলফ লাভ করো, তবেই না অন্যকে ভালোবাসতে পারবে। দেন কারো হেল্প চাইলে অবশ্যই হেল্প তোমাকে নিতে হবে, এরকম নয় যে নিজেই সব পারছি না তো কার থেকে নেবো না, না অবশ্যই তুমি হেল্প নিতে পারো, অসুবিধায় কিছু নেই। অ্যান্ড যখনই তুমি হেল্প নেবে না তখন তুমি এই সিচুয়েশান থেকে বেরিয়ে আসবে, কোনো অসুবিধা নেই। অ্যান্ড খুব ভালো একটা জায়গায় হয়তো ওল্ডার কেউ তোমাকে হেল্প করতে পারে, এল্ডার কেউ হেল্প করতে পারে বাড়ির, ঠিক আছে? কিন্তু সম্পর্ক ঠিক হবে তবেই, রেমেডি করতেই হবে এবং গাইডেন্স নিতেই হবে তোমাদের ক্ষেত্রে। ফাইল নাম্বার 2 যারা দেখছো, এটা তুমি আমার থেকে নাও, অন্য কারোর থেকে নাও, কিন্তু নিতে তোমাকে হবে, ঠিক আছে? চলো, আচ্ছা তোমাদেরও প্রেয়ারগুলো শোনা হচ্ছে, ঠিক আছে? প্রেয়ার শোনা হচ্ছে, সুতরাং চিন্তা নেই, ঈশ্বর তোমার সাথেই রয়েছে। বাবা, ঈশ্বর তোমার সাথেই রয়েছে, তো be care, don't be worry. Okay, yoga meditation যারা করতে অভ্যস্ত তারা করতে পারো, বা মেডিটেশন করতে পারো, ঠিক আছে? তোমার জন্য এটা হেল্পফুল হবে। আর সাথে আছে মা Kamakala Kali, blessing of wealth and protection from outer and inner danger. মা কমকালা কালী তোমাকে আউটার এবং ইনার ডেঞ্জার থেকে রক্ষা করছে, সাথে ওয়েলথের জন্য, অ্যাবান্ডেন্সের জন্য ব্লেস করছে, ঠিক আছে? তো this is your reading file number 2। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you very much. আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক হ্যাপি। জয় শ্রীকৃষ্ণ।